উফ, ভিউ দেখবেন, ভিউ দেখেন। উফ, এখান থেকে আরো কতক্ষণ লাগবো জানি না, তবে আমরা নতুন, খুব একটা হাঁটার এক্সপার্ট না। তবে এখানে আসতে চাইলে অবশ্যই ভালোভাবে জেনে শুনে আসতে হবে, ফুট করে কেউ আসার সিদ্ধান্ত নেয় না। এটা যে একবার সহজ তা না, এটা অনেক চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত নিচ্ছি প্রায় এক মাস ধরে। দেখেন ভিউ দেখেন, আমাদের নামতে হবে। এই যেগুলো রুট, এই রুট ধরে একবার সেই ইয়ে যেতে হবে। এই যে পাড়াটা, আবহাওয়া পাড়া, অনেকে এখানেও থেকে যায় কষ্ট হওয়ার কারণে, কিন্তু আমরা চেষ্টা করবো তিন্দুতে যাওয়ার জন্য, কারণ বা সকালে তিন্দু থেকে এই লালনক ঝর্ণা দেখতে যাব নৌকা দিয়ে, সাঙ্গু নদীর, হ্যাঁ ওইটা ধরে।